নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। সে আমাকে ভালোবাসে নাকি সে আমাকে ভালোবাসে না? আমি তাকে পছন্দ করি, কিন্তু তাকে বলতে সরাসরি ভয় লাগে, কি করব? হ্যাঁ, এই ধরনের বেশ কিছু প্রশ্ন আমি আমার কমেন্ট সেকশানে বেশ কিছুদিন ধরেই পাচ্ছি এবং এগুলো হচ্ছে আমাদের নিত্যদিনকার প্রশ্ন। এই প্রশ্ন আসতেই থাকে এবং আসতে থাকিবে। এই সমস্যার একটি সমাধান রয়েছে। সমাধানটা কি, আজ সেই নিয়েই কথা বলব। আমাদের বা আপনাদের অনেকেরই মনে হতে পারে যে সামনের মানুষটি পছন্দ করছে তো আদৌ, না পছন্দ করছে না। আমাদের হয়তো কাউকে পছন্দ, কিন্তু সেই মানুষটি কি পছন্দ করছে আদৌ? এসব নানা প্রশ্ন মাথার মধ্যে ভিড় করে আসে। এই সমস্যার জন্য একটা নয়, অনেকগুলো প্রশ্নের উত্তর রয়েছে এবং সেগুলো হচ্ছে যে কতগুলো সাইন বা কতগুলো ইঙ্গিতে আমরা বুঝতে পারি যে আমাদের সামনের মানুষটি আমাদেরকে আদৌ পছন্দ করে কি করে না। আমি কিছু প্রশ্নের উত্তর নিয়ে আজ আমি এসেছি। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যে যেটা আমি প্রথমেই বলবো যে এই প্রশ্নের উত্তরগুলোতে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য সেই এই এই বা আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য এই ক্ষেত্রে যে ইয়েলো সিগন্যাল আছে কিনা, অর্থাৎ সামনের মানুষটি আপনাকে পছন্দ করছে কি করছে না, আপনি এই থেকেই বুঝতে পারবেন। আমি প্রথমেই আসি যেটাতে, সেটা হচ্ছে যদি কোনো মানুষ আপনার দিকে বারবার বারবার তাকায় এবং তাকানোর সাথে সাথে আপনার আই কন্ট্যাক্টের সাথে সাথে একটা লাজুক হাসি তার মুখে চলে আসে, তাহলে বুঝবেন যে উনি আপনাকে পছন্দ করেন। কিন্তু যদি কোনো মানুষ আপনার দিকে তাকাচ্ছে কিন্তু তার কপাল বা ভুরু কুঁচকে যাচ্ছে আপনাকে দেখার সাথে সাথে, অথচ আপনি সে আপনার দিকে তাকাচ্ছে, তাহলে বুঝবেন যে সেই মানুষটা আপনাকে দেখে বিরক্ত হচ্ছে, আপনাকে একদমই পছন্দ করছে না বা কোনো কারণে আপনি তার বিরক্তির কারণ হয়ে উঠেছেন। সেটি কিন্তু মোটেও ইয়েলো সিগন্যাল নয় এগিয়ে যাওয়ার জন্য। এবারে যিনি আপনাকে পছন্দ করবেন, দেখবেন কারণে অকারণে তিনি আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারেন। অনেক সময়তেই আপনি আর কারো সাহায্য পান বা না পান, তার সাহায্য পাবেনই। এটা অনেকটা ভরসা বা বিশ্বাসের মতন জায়গা। আপনারা যদি সোশ্যাল মিডিয়াতে একে অপরের সাথে কানেক্টেড হয়ে থাকেন, তাহলে দেখবেন যে আপনি যখন কোনো কিছু প্রশ্ন করছেন বা কোনো কিছু মেসেজ করছেন তাকে, সে সেই সমস্ত সেই মেসেজের রিপ্লাই সে খুব তাড়াতাড়ি করছে, যেন খুব আগ্রহের সাথে ওয়েট করছিল আপনার এই মেসেজের জন্য। এরকম অনেক সময়তেই আপনি সেটা দেখতে পাবেন। এবং হয়তো এটা হতে পারে আপনি বলতে পারেন যে সে কেন মেসেজ আমাকে করছে না। অনেক সময়তেই সামনের মানুষটা একটু লাজুক হয়ে থাকে, যে প্রথমে স্টেপ নিতে ভয় পায়। তো সেক্ষেত্রে তিনি এই কাজটা হয়তো নাও করে থাকতে পারেন। কিন্তু যদি আপনার জন্য কেউ ওয়েট করে থাকে, মানে যদি আপনার মানে কি বলবো মেসেজের যদি কেউ রিপ্লাই খুব তাড়াতাড়ি করে থাকে সব সময়তেই, তাহলে জানবেন তার হাতে আপনার জন্য একটু সময় আছে। মানে আমি বলতে চাইছি যে এই ব্যস্ত সময়ে কার আপনার জন্য ওয়েট করার সময় থাকতে পারে। আপনি যদি ওয়েট করে থাকতে বলেন, অনেকক্ষণ সে ওয়েট করে আছে আপনার কলের জন্য, আপনার টেক্সটের জন্য, বা আপনি কোথাও দেখা করতে বলেছেন, আপনার দেরি হয়েছে, বারবারই হয়তো এই ঘটনা ঘটে যে আপনার জন্য ওয়েট করে থাকে অনেকক্ষণ ধরে, এটা হয়। বা আপনি আরেকটা যেটা সাইন হতে বা হয় সেটা হলো গিয়ে আপনারা দেখবেন যদি কোনো কমন গ্রুপের অংশ হয়ে থাকেন, কোনো কমন ফ্রেন্ডস আপনাদের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে একটা কথা যখন আড্ডা মারার সময় সবার সামনে একটা কথা হলো, সেই ব্যক্তিটি কিন্তু সবার প্রথমে আপনার দিকে তাকাবে, আপনার রিয়াকশানটা শোনার জন্য। আর কেউ কোনো কিছু শুনুক বা না শুনুক, আপনি কি শুনলেন, আপনার কি রিয়াকশান হলো, সেটার জন্য আপনার দিকে তাকাবেই তাকাবে। আর একটা যেটা হয় যে যদি আপনার বিরুদ্ধে পুরো পৃথিবীও চলে যায়, তাও দেখবেন আপনার সাপোর্টের জন্য সেই মানুষটি রয়েছে। অথবা আপনি যদি কেউ আপনাকে, আপনি যদি কোনো বুলির শিকার হন, বা আপনি যদি আপনাকে কেউ কোনো কারণে খুব বিরক্ত করছে, খুব ক্লাসের মধ্যে হয় না, বা কোথাও কোনো গ্রুপের মধ্যে খুব আপনার লেগ পুলিং চলছে, দেখবেন সেই মানুষটি কিন্তু লেগ পুলিং তো করেই না, উল্টে সবাইকে শান্ত করার চেষ্টা করে, সবাইকে বিরত করার চেষ্টা করে আপনার লেগ পুলিং করার ক্ষেত্রে, তাই না? এটা তো হয়ই। এছাড়া যেটা হয় যে খুব ছোট ছোট ডিটেল তারা মনে রাখে। কখন হয়তো আপনি গল্পের ছলে বলে ফেলেছেন আপনার প্রিয় আইসক্রিমের ফ্লেভারের কথা বা আপনার প্রিয় মুভির কথা বা কোনো কিছু, সেগুলো সে দেখবেন মনে রেখে দিয়েছে। এছাড়া হয় যে আপনি হয়তো আপনার কানেও কথাটা আসবে, আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব মারফত সে আপনার কি ভালো লাগে সেই বিষয়ে বা আপনার সম্পর্কে সে খবর সংগ্রহ করছে, ডিটেলে খবর সংগ্রহ করতে চাইছে। এটা কিন্তু কোনো না কোনোভাবে আপনার কাছে খবরটা এসেই যায়। কখনো কখনো হয়তো কারোর ক্ষেত্রে শুনতে পারবেন, মানুষ যদি খুব লাজুক হয়, কথায় কথা হয়তো আপনাকে বলতে পারে যে কেউ হয়তো তোমাকে পছন্দ করে, এই কথাটাও তাদের কাছে শোনা যায়, কিন্তু আপনি জিজ্ঞেস করলেও সে বলবে না। এক্ষেত্রে আপনার কিন্তু বারংবার জিজ্ঞেস করাই উচিত যে কে সেই ব্যক্তি, তাই না? দেখা হলেই যে মানুষটার মুখে আপনার জন্য একটা আলাদা গ্লো চলে আসে, সেই মানুষটি আপনাকে সত্যিই পছন্দ করে। আমি কিন্তু পছন্দ করার কথা বলেছি, আমি কিন্তু ভালোবাসি এই কথাটা বলিনি, ঠিক আছে? তো সেই মানুষটির মুখে দেখবেন একটা আলাদা গ্লো চলে এসেছে, যে আপনাকে দেখার সাথে সাথে তার আলাদাই একটা স্মাইল তার মধ্যে চলে এসেছে। সেই স্মাইলটার মধ্যে কিন্তু একটা লাজুক লাজুক ব্যাপার থাকে। আর যেটা হবে, আমরা কিন্তু আমাদের পছন্দের মানুষের কাছে একটু নিজেকে গুছিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করি। যেমন আপনাকে দেখলেই হয়তো সে নিজের হেয়ার টেয়ারগুলো একটু ঠিকঠাক করার চেষ্টা করবে, ঠিক আছে? আর নিজের পোশাকটা একটু ঠিকঠাক করে নেবে, হেয়ারটা ঠিক করার চেষ্টা করবে, আপনার কাছে নিজেকে একটু গুছিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করবে, ইমপ্রেস করার চেষ্টা করবে। আপনি সেটা নিজেই বুঝতে পারবেন।
অনেক ক্ষেত্রে এটা হয়, মানুষটি যদি খুব লাজুক হয় সেক্ষেত্রে যেটা হয়ে থাকতে পারে যে হয়তো কথা বলতে বলতে খুব বোকা বোকা কিছু আচার আচরণ করে ফেলতে পারে, হঠাৎ করে বোকা বোকা হাসি বা কিছু ক্ষেত্রে হয়তো ফাম্বল করতে পারে, এটাও অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এই সমস্ত পয়েন্টগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন ওই মানুষটি আপনাকে পছন্দ করে, আপনি কিন্তু জীবনের ক্ষেত্রে এগিয়ে যেতে পারেন। এইবার বলবো, যদি আপনার সাথে এই সমস্ত পয়েন্টগুলি মিলে গিয়ে থাকে তাহলে আর দেরি না, সরাসরি আপনি ওই মানুষটাকে জিজ্ঞাসা করে থাকতে পারেন যে সেই মানুষটিও আপনাকে পছন্দ করে কিনা। যদি আপনার ওনার উত্তর হ্যাঁ হয় তাহলে তো হয়েই গেল, আর যদি না হয় তাহলে সত্যি কথা বলবো সত্যটাকে মেনে নিন, সেই জায়গা থেকে মুভ অন করুন, সত্যটাকে মেনে নিন। যদি কখনো এমন উত্তর পান এই প্রশ্ন করার জন্য যে আপনি তাকে ভালোবাসেন কিনা বা সে আপনাকে ভালোবাসে কিনা বা পছন্দ করে কিনা, এর উত্তরে যদি এমন কোনো প্রশ্নের উত্তর পান যে সে মানুষটি বলছে সে হয়তো অন্য কোনো রিলেশনে আছে, হ্যাঁ সে আপনাকে পছন্দ করে, সে হয়তো অন্য কোনো রিলেশনে আছে, বা এমন কথা বললো যে সে হয়তো তার এক্সকে ভুলতে পারছে না, আপনাকে পছন্দ করে কিন্তু এক্সকে ভুলতে পারছে না, এটা হয়তো বললো। এই মুহূর্তে তারা বন্ধু থাকতে চায় কিন্তু পরবর্তী সময় হয়তো রিলেশনশিপের কথা ভাবতে পারে। আমি বলবো এই সমস্ত জায়গায় আপনি ফেঁসে যাবেন না, নিজেকে এই সমস্ত জায়গায় আটকে ফেলবেন না, জীবনটাকে সহজ সরল পথে নিয়ে যান, জটিল করে ফেলবেন না, যার দিকে আপনার নিজেই বেরিয়ে আসতে অসুবিধা হয়, তাই না? আমরা সবাই কিন্তু সহজ সরল একটা জীবন চাই, কেউ একটা জটিলতা মার্কা জীবন চাই না। হ্যাঁ, কারো কারো জীবনে জটিলতা চলে আসে, ভুলবশত সেটা হয়ে যায়, কিন্তু বুদ্ধি করে চললে এই জিনিসগুলো হয় না, তাই না? আপনারা দেখুন কার কার কতগুলো সাইন মিলল সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, এবং আর এই ধরনের কী ভিডিও আমি বানাবো সে বিষয়ে আমাকে সাজেস্ট করবেন প্লিজ। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশানে জানান অবশ্যই, ঠিক আছে? আজকের মতো এটুকুই, ধন্যবাদ।